আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ, কেমন আছেন? শুকরিয়া আল্লাহর কাছে, মহান আল্লাহ তাআলার কাছে যে আল্লাহ আমাদেরকে সুস্থ রাখছেন, ভালো রাখছেন, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। তো অনেকদিন পরে আবারও চলে আসছি YouTube চ্যানেল লাইভে গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। তো কে কোথায় থেকে দেখছেন আমাকে, আজকের লাইভটাকে একটু কথা বলেন আমার সাথে। সবাইকে আবার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আলহামদুলিল্লাহ। কারণ ভালোবাসা ছাড়া কেউ কারো উপকার আগাইতে পারে না। যে ভালোবাসা ছাড়া কেউ উপরে উঠতে পারে না, ভালোবাসা ছাড়া কেউ সামনে আগাতে পারে না। এই জন্য যারা ভালোবাসেন YouTube চ্যানেলকে, YouTube ক্রিয়েটরকে, তাদের উদ্দেশ্যেই আজকের আমার এই লাইভে আসা। তো আলহামদুলিল্লাহ, সবাইকে আবার অগ্রিম শুভেচ্ছা ও ভালোবাসা। তো কে কোথায় দেখছেন আমার লাইভটাকে, সবাই একটু জয়েন হয়ে যাবেন প্লিজ। কারণ লাইভ ছাড়া জীবন চলে না, আর লাইভ ছাড়া YouTube আগানো যায় না। তো আসসালামু আলাইকুম। আমার সাথে আমার এক বড় ভাই জয়েন্ট হয়ে গেছেন, তাকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন। ভাই, আপনি কোথা থেকে দেখছেন আমাকে আজকে লাইভে, একটু কমেন্ট করে জানাবেন। শুভেচ্ছা, অভিনন্দন।
তো আজকে আমি আপনাদের কাছে কিছু কথা নিয়ে আসছি। যারা YouTube কাজ করতে চান বা YouTube কাজ করেন তাদের উদ্দেশ্যেই দুই চারটে কথা বলার জন্য আমি আসছি লাইভে আজকে। কারণ আমি যখন লাইভে আসি তখন আগ মুহূর্তে আমি কিছু গাইডলাইন দেখি যে YouTube কিছু গাইডলাইন আছে কিনা কিংবা শর্ত, সেগুলো আমি দেখি। দেখার পরও আমি আপনার কাছে আসছি কি জন্য, যাতে আপনারা সতর্ক হয়ে যান। সেটা হচ্ছে কারণ YouTube হচ্ছে একদম ব্যক্তিগত জিনিস, কারণ এটা আমার ব্যক্তিগত জিনিস, কারণ প্রত্যেকটা হচ্ছে একটা ব্যক্তিগত জিনিস। সেটা যদি আমি আপনাকে রিয়েক্ট করি তাহলে এটা YouTube নিবে না। কারণ যদি আমি আপনাকে বলি যে ভাই আপনি আমাকে পাশে থাকলে পাশে পাবেন, সাপোর্ট দিলে সাপোর্ট পাবেন, বাট এই কথাটা বলা যাবে না, কারণ এরা YouTube এটা পছন্দ করে না, তাদের গাইডলাইনে এই জিনিসটা নাই আমার জানা মতে। আমি যতটুকু জানি যে আপনি যে বলেন যে অনেক আছে যে সাপোর্ট দিলে সাপোর্ট পাবেন, বাট এই কথাটা YouTube ধরে ফেলে, তখন আপনার চ্যানেলটাকে আস্তে আস্তে করে ডাউন করে দেয়। যে বলে না যে সাবস্ক্রাইব করে দেন, পরিবারের সদস্য হন, এটা বলা যাবে না। কারণ আপনার যদি আমাকে ভালো লাগে দেন তো আপনি আমার পরিবারের সদস্য হবেন। তো আমার সাথে জয়েন্ট হয়েছেন শাহু 1234, হাই হ্যালো, কেমন আছেন? আর জয়েন্ট হয়েছেন ইমন, আসসালামু আলাইকুম ইমন ভাই, সাথে আছেন শাহু 123, হ্যালো হাই, কেমন আছেন? কোত্থেকে আমাকে দেখছেন একটু বলবেন। যে কি কথা বলছিলাম, যে এই কথা কখনো বলা যাবে না। যে অনেকে আসে লাইভে এসে যে ভাই আমার পরে সদস্য হয়ে যান, সাথে তাকে বেল আইকনটি অল করে দেন, এটা বলা যাবে না। কারণ সেটা আপনার ব্যক্তিগত জিনিস, আমি কেন আপনাকে রিয়াক্ট করব, কেন আমি প্রেশার দেব? যদি আপনার আমাকে ভালো লাগে দেন তো আপনি আমার সাথে জয়েন্ট হবেন, আমার কথাগুলো শুনবেন বা আমার পরিবারের সদস্য হবেন। কারণ আমি যদি আপনার কথা ভালো না লাগে তাহলে আপনি কি আমাকে বলা অধিকার আছে? কিশোরগঞ্জের আপা আসসালামু আলাইকুম, জি ভাইয়া কেমন আছেন? অ্যাপ কাটছে হয়, অ্যাপ কাছে হয়, অ্যাপ কাউস নিতে বলছেন। আমার ক্লাসে কিশোরগঞ্জের আপা লাগছেন, আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি ভালো আছেন? আপনাকে অসংখ্য ধন্যবাদ কিশোরগঞ্জ থেকে আমার লাইভে জয়েন হওয়ার জন্য। আর আমি লাইভ করছি ভালুকা ময়মনসিংহ থেকে।
পাশাপাশি থানা এবং ডিস্ট্রিক্ট। আমি অ্যাপ্লিকেশন গেছিলাম খেলতে এবং ঘুরতে গেছিলাম। সো কি বলছিলাম, এই জন্যই YouTube চ্যানেল অনেক কিছু মানে আপডেট করতেছে। অনেক আছে যেমন লাইভে এসে গান গায়, এগুলো ঠিক না, এগুলো গাওয়া যাবে না। কারণ আপনার গান আমি কেন গাবো, সেটা কি আমি আপনার কাছে অনুমতি নিয়েছি? YouTube আমাকে অনুমতি দিয়েছে গান গাওয়ার? তাই কেন আমি গাবো? এগুলো গাওয়া যাবে না। কারণ যা কিছু করতে হবে ব্যক্তিগত জিনিস নিয়ে, অন্য জিনিস নিয়ে কথা বলা যাবে না। যদি আপনাকে YouTube বলে দেয় যে এই গানটা আপনি গাবেন, সে যদি আপনাকে বলে দেয় তাহলে সেটা আপনি গাইতে পারবেন। যেটা মাঝে মধ্যে আমাকে বলে, মাঝে মধ্যে কোনো মিউজিক অ্যাড করতে বলে। কিছু ক্লাসে আমি তোমাকে ভালোবাসি, হাই, আপনি কোন জায়গা থেকে বলছেন? আমি ভালুকা ময়মনসিংহ থেকে, ভালুকা ময়মনসিংহ থেকে লাইভ করছি ভাইয়া। আমি কি বলছি আপনাকে বুঝতে পারছেন? অনেকে দেখবেন যে লাইভে এসে তারা গান গায়, হই হুল্লোড় করে, এগুলো করা যাবে না। আর বিশেষ করে আপনি যখন লাইভ করবেন, সেটা হোক YouTube হোক ফেসবুক, একা একা, কোনো সাউন্ড থাকবে না, আদার্স কোনো সাউন্ড থাকবে না। বিশেষ করে আপনি বাচ্চাদের কোনো সাউন্ড শোনা যাবে না। বাচ্চাদের কোনো কান্না লাইভে শোনা গেলে তখন ওই চ্যানেলটাকে কপিরাইট দিয়ে দেয়, তখন তাকে রিড করে রিমুভ করে দেয়। সবচেয়ে বাচ্চার কান্না এটা এই ইউটিউবের অ্যালাউ না। আমি যদি কোনো ভিডিও করেন, যদি কোনো লাইভ করেন, সেটা একা পার্সোনালি কোনো এক একা রুমে যায়, সিঙ্গেল রুমে যায়, যাতে আউট কোনো সাউন্ড আপনার শুনতে না হয়। বাংলাদেশের বাড়ি আপনার? জি, আমি তো বাংলাদেশ থেকে বলছি। আমার কথা বলে আপনি বুঝতে পারতেছেন না যে আমি বাঙালি, মাছে ভাতে বাঙালি। এটা হচ্ছিল অনেক কিছু গুরুত্বপূর্ণ আছে, কারণ এখন আস্তে আস্তে YouTube গাইডলাইনগুলো আপডেট করতে আছে, আগের মতো নাই। আগে আপনার একটা ভিডিও আপলোড করছেন, দেখা যায় সেকেন্ডের ভিতরে 1K 1K বাইরে যেত, কারণ এখন সেটা করে না। কারণ এখন বর্তমানে এত পরিমাণ ইউটিউবার হয়েছে, যার কারণে এই YouTube company এই গাইডলাইন করে দিয়েছে।
এত পরিমাণ হয়েছে যে দেখি ইউটিউব খুললেই অন্যের মিউজিক দিয়ে গান গাওয়া শুরু করে দিয়েছে, অন্যের ভিডিও কপি কইরা একটু কাটসেট কইরা ঢুকাইতেছে। এটার জন্যই YouTube চ্যানেল আপলোড করেছে। আমি ইন্ডিয়া, ও আমি তো যে বুঝতে পারছি, এটা আমার ভাই আমাকে দেখছে ইন্ডিয়া থেকে। যাক মাশাআল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি তোমাকে ভালোবাসি ভাইয়া। আপনার নামটা কি বলবেন? আর কি শুনছে আপা, আপনি কি চলে গেছেন? এটা হচ্ছে আজকে আমার মূল বিষয়। কারণ এটা আমি গতকালকে আমার এক বড় ভাই যারা সবসময় কাজ করে ইউটিউবের গাইডলাইন নিয়ে, তাদের কাছে আমি জানছি। কারণ আমি কদিন আগে একটা আমি যখন ভিডিও করি তখন পাশে আমার একটা বাচ্চা কান্না করছিল, তখন আমি ওই ভিডিওটা বড় ভাইয়ের কাছে পাঠাইছিলাম হোয়াটসঅ্যাপে। তখন ডাইরেক্ট বলছি ভাই এগুলা চলবে না, সবকিছুই নিজের ভয়েস দিয়ে, নিজের সাউন্ড দিয়ে, নিজের ক্যামেরা দিয়ে, নিজের ফেস দিয়ে করলে সবচেয়ে গুরুত্ব দেয় ইউটিউব চ্যানেল, এবং সেই চ্যানেলটা দ্রুত গ্রো করে দেয় এবং সবার কাছে পাঠিয়ে দেয়। শেখ ইমরান, SK Imran, মাশাআল্লাহ। ভাই আপনি কি মুসলিম না অন্য কোনো ধর্ম ভাইয়া? এই জন্য আমি আপনার সবাইকে বলি, যারা ইউটিউবে কাজ করতে আছেন বা কাজ করতে ইচ্ছুক বা কাজ করতে আছেন, তাদের জন্য এই আজকের আমার বার্তা। সেটা হইছে, প্রথমত আপনি লাইভ করার সময় বা ভিডিও করার সময় কোনো বাচ্চাদের কান্না অ্যালাউ না। প্রথমে লিখে রাখেন, যেটা আমরা লাইভ দেখতেছেন আমাকে, আমার কথা রেখে রাখেন যে বাচ্চাদের কান্না অ্যালাউ না। ডাইরেক্ট বলে দিয়েছে, একদম ডাইরেক্ট লিখে দিয়েছে যে বাচ্চাদের কোনো কান্না লাইভে অথবা ভিডিওতে অ্যালাউ না। আমি মুসলিম, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই আপনি আপনাকে স্যালুট যে আপনি মুসলিম। আমি একজন মুসলিম পরিবারের সন্তান, তা আমি আপনাকে মুসলিম হিসেবে গণ্য করেছি, আলহামদুলিল্লাহ। ভাই ভালো আছেন? রাতে খাবার খেয়েছেন? তো এটা হচ্ছে। দ্বিতীয় হচ্ছে যে আমি অনেকে দেখেছি যে লাইভে এসে বা অন্যের মিউজিক অ্যাড করে গান গায়, সেটা আর গাওয়া যাবে না। যদি আপনাকে ইউটিউব পারমিশন দেয় যে আপনি এই গানটার মিউজিক আপনার সাথে অ্যাড করতে পারবেন, দেন তখনই আপনি অ্যাড করবেন, আর সার করবেন না। না হলে ওই গানটার যে মালিক, যে মূল ওনার, তার সাথে আপনি ডিট করে নেবেন। ডিট করে ডিটটা আপনি ইউটিউব কোম্পানিকে পাঠিয়ে দেবেন, তাহলে আপনার ভিডিওতে কপিরাইট ক্লেম দেবে না।
ঠিক আছে? কারণ আমার গান আপনি কেন গাবেন? এইটাই YouTube বলে দিয়েছে, অন্যের গান আপনি ইউজ করতে পারবেন না। আপনার ডিনার হয়েছে? না, আমি এখনো ডিনার করিনি ভাইয়া। আমি গেছিলাম ওয়াজ মাহফিলে, সেখান থেকে আসছি। কারণ আমি কাল সারারাত ঘুমাইতে পারিনি, গেছিলাম আমার ব্যক্তিগত কাজে। এখন এটা শেষ করে আমি খাওয়া দাওয়া শুয়ে যাব। তো তার মাঝে একটু কথা বলি সবার সাথে। এটা হচ্ছে এই। দ্বিতীয় হচ্ছে যে যদি আপনি কাজ করতে চান তাহলে অন্য কিছু ইউজ করেন না ভাইয়া, প্লিজ। এটা আমরা রিকোয়েস্ট করি আপনাদেরকে যে অন্যের কোনো জিনিস ইউজ করেন না। আমি মনে করি আপনি ভালো লাগছে একটা ভিডিও আপলোড করে ছেড়ে দিয়েছেন ব্যক্তিগত। আর দ্বিতীয় হচ্ছে যেটা পছন্দ করে YouTube চ্যানেলের যে লোকগুলো বা যারা কাজ করে, যে প্রকৃতিক, যারা প্রকৃতি সবুজ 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 বাংলা ঘাস বা সবুজ গাছের ভিডিও ওইগুলো বেশি পছন্দ করে। এটা আমি গতকাল জেনেছি যে আপনি ঘরে একা বসে ঘরে বসে ভিডিও করবেন, কিন্তু এটা পছন্দ করে না। আপনি একটা ক্যামেরা নিয়ে একটা মোবাইল নিয়ে একটু গ্রামে চলে যান না, দূরে কোথাও চলে যান যেখানে অনেক সুন্দর পরিবেশ, পিছনে গাছগাছালি আছে, এই চলে যান, দেখবেন আপনাকে পছন্দ। যেখানে গ্রিন গ্রিন ভিউ আছে, গ্রিন ভিউ, ওই জায়গায় চলে যান, দেখবেন ইনশাল্লাহ আপনার ওই ভিডিওগুলো অতি দ্রুত গ্রো হয়ে যাবে এবং ওই ভিডিওগুলো দ্রুত YouTube কোম্পানি সবার কাছে পাঠিয়ে দেবে। কারণ আপনি একটা রুম বসে সব বিভিন্ন কায়দায় ফটো করবেন, ভিডিও করবেন, কিন্তু এটা অ্যালাউ করে না। অ্যালাউ করে বাট সেটা ভাইরাল করে না। আপনি যদি কিছু কথা বলতে ইচ্ছুক বা কোনো একটা বিষয় নিয়ে কথা বলতে চান, তাহলে সেটা আপনি কোনো বাগানে, কোনো গার্ডেনে চলে যান, তাহলে ওই জিনিসটা YouTube কোম্পানি। বাংলাদেশের তারেকের বাংলাদেশ তারেক রহমান খবর কি? ভাই আমি তো রাজনীতি করি না, যার কারণে আমি এসব খবর রাখি না। আমি আমার পেট রাজনীতি চলি। সকালে উঠে উঠে অফিসে যাই প্যাটের কাজে, বিকেলে আইসা হয়তো মোবাইল নিয়ে একটু ব্যস্ত থাকি, নাহলে একটু কোথাও ঘুরতে যাই। আমি রাজনীতি জিনিসটা পছন্দ করি না, বুঝতে পারছি? আলহামদুলিল্লাহ। বেশি দেশি কেমন আছেন মোবারক ভাই? আসসালামু আলাইকুম, দেশি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। মোবারক হোসেন ভাই আপনি কেমন আছেন? আপনি কি বাংলাদেশি? তাই আপনাকে স্যালুট।
আলহামদুলিল্লাহ, আমার একজন বাংলাদেশি ভাই পেয়ে গেছি, আমার আর কোনো টেনশন নাই। তো এই আমার সাথী তারা চলে আসেন, দ্রুত চলে আসেন, একসাথে গল্প করি, আড্ডা করি, ভালো লাগবে। আর আমি কি যে কথাগুলো বলছি এগুলো কি শুনতে পারছেন আপনারা? যদি শুনতে থাকেন তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি শুনেন নাই তাহলে একটু কমেন্টে বলেন, আমি আবার রিয়েক্ট করবো, সমস্যা নেই, আমি আবার রিপ্লাই করবো। যারা আমার কথা শুনতে পারেন নাই বা কথাগুলো শোনেন নাই তারা আবারও কমেন্ট করেন যে আমি কথাগুলো শুনি নাই। পটুয়াখালী, পটুয়াখালী, রাইট রাইট। মোবারক ভাই পটুয়াখালী থেকে আমাকে দেখছেন। আমি কিন্তু বরগুনার ছেলে দাদা, আপনার পরের ডিস্ট্রিক্ট আমার বরগুনা। বরগুনা হচ্ছে আমার হোম ডিস্ট্রিক্ট, বরগুনা সদর হচ্ছে আমার অবস্থান। আর আমি এখন আছি ভালুকায় প্যাড নীতি নিয়ে, রাজনীতি না, প্যাড নীতি নিয়ে। চাকরির ক্ষেত্রে আমি এখন ভালুকায় ময়মনসিংহ আছি, ভালুকাতে আমি অবস্থান করছি। আমি একটা জব হোল্ডারে আছি, সার্ভিস হোল্ডার। তো মোবারক, আপনি কি করেন? মোবারক ভাই আপনি কি করতেছেন একটু বলবেন? মোবারক হোসেন ভাই আমার বরিশালের ছেলে। তো আমি আবারও বলি, যারা নতুন জয়েন্ট হয়েছে, নতুন আমাকে দেখছেন, তাদের উদ্দেশ্যে আমি আবার রিপ্লাই করি। সেটা হচ্ছে যে ফেসবুক কিছু, YouTube কিছু গাইডলাইন দিয়েছে আমাদেরকে। সেটা হচ্ছে নাম্বার 1, লাইভ এবং ভিডিওতে কোনো বাচ্চাদের কান্না অ্যালাউ না। নাম্বার 2, অন্যের মিউজিক অ্যাড করা যাবে না। নাম্বার 3, যে অন্যের কোনো গান সেটা গাওয়া যাবে না। তিনটা যে মেনে কাজ করতে পারবেন ইউটিউবের লাইনে, সেই হবে সফলতা। এটা আমার ব্যক্তিগত, আমি আপনাদেরকে বললাম, কারণ এগুলো করে আমি আমার একটা চ্যানেল খুঁয়েছি ডাইরেক্ট। আমি অনেক মিউজিক অ্যাড করছিলাম আমার একটা ভিডিওর ভিতরে, ঘুম থেকে উঠে দেখি আমার চ্যানেল রিমুভ করে দিয়েছে। পরে অ্যাপ্লাই করছিলাম, সে আমাকে বলছে যে আপনাকে আর ইমেল করলে আমি উত্তর দেওয়া যাবে না, মানে কি আর বাদ। এর আগে আপনার সাথে কথা হয়েছিল, পটুয়াখালী বাউফল আমার বাড়ি, বাউফল আমার বাড়ি। জি আলহামদুলিল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আপনি এত সুন্দর কথা বলার জন্য আমাকে। যে আবার বলি, এর আগে আপনার সাথে কথা হয়েছিল পটুয়াখালী বাউফল আমার বাড়ি। জি আলহামদুলিল্লাহ, বাউফল আমার এক খালতো বা শ্বশুরবাড়ি। খুলনাতে আমি জব করি। ও নাইস, এখন মনে পড়ছে, এখন মনে পড়ছে, এখন মনে পড়েছে মোবারক ভাই, আপনাদের খুলনাতে চাকরি করেন, সেই সময় আপনি খুলনা আছেন, আপনার বাড়ি বাউফল, এখন মনে পড়ছে। তাহলে তো ভাই আপনি প্রবাসী, সবাই করে বিদেশ প্রবাসী, আর আপনি হচ্ছেন দেশি প্রবাসী আমার মতন। আমি দেশি প্রবাসী, কারণ আমার মেইন বাড়ি আছে বরগুনা, থাকি ভালুকায়, প্রবাসী। আপনার বাড়ি হয়েছিল পটুয়াখালী বাউফল, আপনি থাকেন খুলনাতে, আপনি প্রবাসী, মানে দেশি প্রবাসী বলে আমার ভাষায়। আর যারা দেশ থেকে অন্য দেশে যায় তাহলে বিদেশ, তাহলে বিদেশ প্রবাসী। যাক আলহামদুলিল্লাহ, আমার লাইফে যারা জয়েন্ট হয়েছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন ও আমার পরিবার থেকে সবাইকে ভালোবাসার অবিরাম। যে আজকে লাইভটা কি কোথায় দেখছেন আমাকে একটু বলবেন প্লিজ, এই কবার সাথে পরিচয় হয়ে যান, কারণ ফেসবুক অথবা YouTube হচ্ছে পরিচয়ের একটা জায়গা। সাপোজ আমি ব্যক্তি আলামিন, আমি থাকি ভালুকায়, এই যে মোবারক সে থাকে হয়েছিল খুলনা, তার বাড়ি পটুয়াখালী। আমি যদি লাইভে না আসতাম তাহলে তো চিনতো না। ইয়েস ইয়েস, তাহলে তো চিনতো না। এই জন্য ফেসবুক অথবা YouTube হচ্ছে একটা প্ল্যাটফর্ম, চেনা জায়গা, পরিচয় জায়গা। কিন্তু এই জায়গাটা কেউ অশ্লীল মনে করেন না, অশ্লীল ভাষা কেউ ইউজ করেন না, অশ্লীল কেউ মনে করেন না, খারাপ বিষয় কেউ নিয়েন না। আপনি যদি খারাপ মনে করেন তাহলে ব্যক্তিটা আপনি খারাপ, আর আপনি যদি ভালো মনে করেন আসলেই ভালো। কারণ আপনি অনেক কিছুই চিন্তা করে আগাতে হবে। ভাই আমাকে এত তাড়াতাড়ি ভুলে গেলেন কেন? ভাই ভুলি নাই মোবারক ভাই, ভুলি নাই, কারণ মাঝে মধ্যে মাথায় কাজ করে না। ঠিক আছে, ভুলি নেই ভাই, মনে কিছু নেন না, সরি ভাই, ভুলি নেই, ঠিক আছে। কারণ অনেক প্রেশার আছে, কারণ একটা কাজ করতে যাই যদি একটা কাজটা সঠিক না হয় তখন ভালো লাগে না। কারণ সাপোজ একটা ভিডিও তৈরি করতে বা একটা ভিডিও কাটিং করতে সেট আপ করে যদি করার পর সেই ভিডিও যদি রিমুভ করে দেয় বা কপিরাইট দেয় তখন আর ভালো লাগে না। হ্যাঁ একটু পরে দিচ্ছি।
আচ্ছা সীতা খাওয়া নাই।
আমি কি বেশি বুঝতে পারছি আপনাকে যে এটা হচ্ছে একটা ভালো জায়গা, এটা কেউ খারাপ মনে নিয়েন না, খারাপ জায়গায় কেউ বসেন না। আমি মনে করি যে ফেসবুক YouTube হচ্ছে একটা ভালো জায়গা, প্ল্যাটফর্ম। এই জায়গাটাকে খারাপ মনে নিয়েন না, খারাপ ভাষায় কেউ কইেন না। আমি অনুরোধ করি সবাইকে, কারণ এটা একটা ভালো জায়গা, ভালো প্ল্যাটফর্ম। যদি আপনি কাজ করতে পারেন, কাছে থাকে, এই সবচেয়ে বড় বিষয়। তো সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। বেশিক্ষণ থাকবো না লাইভে, চলে যাব। আর অল্প কিছু না। ভাই, আমি তো আপনার কোনো ভিডিও পাই না। আপনি কি আমার পরে সদস্য হয়েছেন ভাইয়া? আপনি কি যদি আপনার সদস্য হয়ে থাকেন, সাথে থাকা বেল আইকনটি অল করে দিবেন। বেল আইকনটি অল করে দিবেন। আমি আপনাকে বুঝাতে পারছি? আমি আপনাকে দেখাই আবারও, আমার দেখবেন। আপনি যখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, দেন আমি একটা নতুন চ্যানেল ঢুকি বা লাইন থেকে আমি দেখাইতেছি আপনাকে। সাপোজ এই যে এই জায়গাটা আপনি আগে ক্লিক করবেন, এই যে করছেন না, এই যে এখানে আছে একটা বেল আইকন আছে, বেল এই যে অল করে দেবেন, অল, এই যে অল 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 করে দেবেন, অল অল করলে কি হবে, সব কিছু ভিডিও আপনার কাছে চলে যাবে। বুঝতে পারছি? আপনি সাবস্ক্রাইব করবেন, করার পরে ওই জায়গাটাই দেখবেন একটা ওই যে ঘন্টার মতো আছে, ঘন্টা, ওটা ক্লিক করবেন, তখন ওই লেখা দেবেন অল দেবেন, অল কইরা, তাহলে আপনি ভিডিও পেয়ে যাবেন।
ঠিক আছে? তখন আপনি অল খবর পেয়ে যাবেন। আমি আসতেছি। আইতেছি। মোবারক, বুঝতে কি আমার কথা বুঝতে পারছি? মোবারক ভাই, আপনার আগে সাবস্ক্রাইব করবেন, করার পরে ওই জায়গাটা দেখবেন একটা বেল, একটা ওই আছে না ঘন্টা, ঘন্টাটা ক্লিক করবেন। ক্লিক করার পর ওই দেখবেন অল, অল ক্লিক করলেই আপনাকে সব চলে যাবে। ঠিক আছে? নাহলে আমার ইতে এই যে আমার এই সেম নামে ফেসবুক আছে, ফেসবুকে আমার নক করেন, আমার সেম নামই RX আলামিন ব্লগস নামে একটা ফেসবুক আছে, আমার ফেসটা আমি কাজ করি, ওইটাই ঢুইকা আমার নক করেন, তাহলে আমি সিস্টেমটাকে দেখাই দেবো আপনাকে। ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন। আজকের জন্য চলে যাচ্ছি, আবার দেখাবে কোন এক ভিডিওতে, লাইভে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি আপনার জন্য, সবার জন্য দোয়া করি। আল্লাহ সবাইকে যেন সুস্থ রাখে, ভালো রাখে। আল্লাহ হাফেজ।